আজকে শাহবাগের একটি নতুন মামলা থেকে মামলাতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং আসামি আজকে বিজ্ঞ আদালতে কিছু তার ব্যক্তিগত ওপিনিয়ন পেশ করেছেন তিনি জানিয়েছেন যে তাকে তাকে ডিভিশনে না রেখে নর্মাল কয়েদিদের সাথে সেলে রাখা হয়েছে যে সেলে সব ফাঁসির আসামি রয়েছে সেখানে দুই জন আসামিদের মধ্যে পনেরোশো জন পনেরোশো জন আসামি রয়েছে যারা ফাঁসির আসামি এমন ধরনের একটা জায়গায় তাকে রাখা হয়েছে তিনি গত ছাব্বিশ সাতাশ দশ চব্বিশ তারিখে ডিভিশনের জন্য প্রাপ্ত হন এবং ডিসির কাছ থেকেও অ্যাপ্রুভাল পান এবং তিনি ডিভিশনে ছিলেন পরবর্তীতে তাকে কাশিমপুরে নিয়ে যাওয়ার পরে সেখানে আসলে হাই সিকিউরিটি চার নম্বর সেলে রাখা হয়েছে যেখানে কোনো ধরনের ডিভিশন নাই এবং তিনি শারীরিকভাবে অনেক এবং ওখানে কোনো ডিভিশনাল সেলের সুযোগ সুবিধা না থাকার কারণে তিনি শারীরিকভাবে এবং মানসিকভাবে এবং অনিরাপত্তার মধ্যে জীবনযাপন করছে এই বিষয়টাই আদালতের দৃষ্টিগোচরে আনা হয়েছে আদালত বলেছে এই বিষয়ে একটি লিখিত অভিযোগ আদালতের কাছে দিতে তিনি সেটা পর্যালোচনা করে একটি রেজাল্ট দিবেন আসলে ওখানে সাজাপ্রাপ্ত ফাঁসির আসামি যেহেতু রয়েছে প্রত্যেকটা ফাঁসির আসামি আসলে তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভয়ঙ্কর থাকে এবং অনেকে আসের মধ্যে জঙ্গি এবং এই ধরনের জঙ্গিদের সাথে তাদেরকে যেহেতু এক জায়গায় রাখা হয়েছে তারা অনিরাপত্তায় নিরাপত্তায় ভুগ ভুগছে আরেকটি যে বিষয় সেটা হচ্ছে যে সপ্তাহে প্রত্যেকটা আসামি তার পরিবারের সাথে কথা কথা বলার সুযোগ থাকে এখানে তাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে তাদেরকে তাদের পরিবারের কারোর সাথে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না তাদেরকে ফোনে যে যোগাযোগের ব্যবস্থা সেটাকে কাট করে দেওয়া হয়েছে যে আমরা আজকে এই বিষয়টা বিজ্ঞা আদালতে জানিয়েছি মৌখিকভাবে এর পরবর্তীতে যদি রেজাল্ট না আসে আমরা অবশ্যই লিখিতভাবে জানাবো এবং ডিভিশনের যে বিষয়টা সেটা আমরা গতকাল বিজ্ঞা আদালতে শুনানি করেছি একটি মামলাতে এবং সেখানে বিজ্ঞা আদালত আমাদের পক্ষেই মঞ্জুর করেছেন এখনও অবশ্যই যদিও এক্সিকিউশন হয় নাই এক্সিকিউশন হলে আমরা বুঝতে পারবো যে আসলে কতটুকু ফল্প